হ্যালো জনগণ, সবাইকে স্বাগতম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওটা আমি মূলত করব অস্ট্রিয়া আসার পর আপনাদের কি কি documents নিয়ে কাজ করতে হবে সেটা নিয়ে। আমি অলরেডি অস্ট্রিয়াতে কীভাবে processing করে আসতে হয় তার জন্য স্টেপ বাই স্টেপ অনেকগুলো ভিডিও আমি করে দিয়েছি। তো এখন আমি তাদের জন্য ভিডিওটি করছি যারা হচ্ছে রিসেন্টলি অস্ট্রিয়াতে আসবেন, কারণ এখানে আসার পরও কিন্তু মোটামুটি অনেক ধরনের কাজ আপনাকে করতে হবে, অনেক কাজ বাকি থাকে, কারণ এখানে না documents নিয়ে অনেক বেশি কাজ করতে হয়। সো এগুলো নিয়ে একটু দৌড়াদৌড়ি করতে হয় এবং জানার প্রয়োজন আসলে যে কখন কোন কাজটা কোন ডকুমেন্টটা সবার আগে গোছাতে হবে বা করতে হবে। তো আজকের এই ভিডিওটা তাদের জন্যই, এবং আমি জানি যে যারা পরবর্তীতে আসবেন তাদের জন্য ভিডিওটা হয়তো বা কিছুটা হেল্পফুল হবে। আর এই ভিডিওতে আমি একটু বলার চেষ্টা করব যে আমি আসলে কোন কোন ভুলগুলো করেছিলাম যার জন্য আমার হচ্ছে ডকুমেন্টে সময় লেগেছিল, বা বলতে পারি যে কিছু ছোট ছোট ভুলের জন্য হচ্ছে আমার খুব বেশি ভোগান্তি হয়েছিল, যেটা আমি হয়তো বা আগে জানলে করতাম না। যাই হোক, এখন মূল টপিকে চলে আসি। আপনি যখন সব প্রসেস শেষ করে প্লেনে করে তারপরে হচ্ছে আপনি অস্ট্রিয়া এসে পৌঁছালেন, পৌঁছানোর পরে কিন্তু আপনার নতুন একটা জার্নি শুরু হবে। এবং এই জার্নিতে আপনাকে অনেকগুলো কাজ গুছিয়ে রাখতে হবে। প্রথম, আপনি যখনই অস্ট্রিয়া আসবেন, আসার পরই আপনি যখন ডেইলি মানে চলাচল করতে যাবেন তখন আপনার অবশ্যই টিকিটের প্রয়োজন হবে। এই জন্য আপনি হচ্ছে আপনার নিকটবর্তী কোনো স্টেশন থেকে একটা Ticket কিনে নেবেন, সেটা একদিনের হোক বা এক সপ্তাহের হোক। তো একদিন বা এক সপ্তাহের Ticket সাধারণত 8 থেকে 16 কি 17 ইউরোর মধ্যে পাওয়া যায়। মেবি যেটা এক সপ্তাহের জন্য কেনা হয় সেটা হচ্ছে 17 ইউরো লাগে আমার যতটুকু মনে পড়ে। তো এরকম হচ্ছে আমিও যখন প্রথম এসেছিলাম, আসার পর হচ্ছে আমি একটা Ticket নিয়েছিলাম, কারণ এখানে হচ্ছে Ticket দেখাতে হয় না, বাট কখনো যদি দুর্ভাগ্যবশত Ticket চেকারের হাতে পড়ে যান এবং সে যদি দেখে যে আপনার কাছে Ticket নেই, সেক্ষেত্রে কিন্তু বড় ধরনের একটা ফাইন করে রাখবে, যেটা হচ্ছে অনেক বেশি ঝামেলা হয়। আর যেহেতু আপনি নতুন এসেছেন এবং আপনি স্টুডেন্ট, আপনার কাছে কোনো ডকুমেন্টই এখন নেই, সো Ticket যে মেইন টিকিটটা সেটা আপনার কিনতে কিছুটা বা করতে সময় লাগবে। এজন্য আপনি যে টেম্পোরারি Ticket একদিন বা হচ্ছে 7 দিনের সেটা কিনে নেবেন। এবার আসি মূল যে ডকুমেন্টটা, এই ডকুমেন্টটার উপর ডিপেন্ড করে আপনি আপনার বাকি সবগুলো ডকুমেন্ট হচ্ছে নিতে পারবেন। সেটা হচ্ছে Meldezettel অথবা হচ্ছে রেজিস্ট্রেশন বলে। এটা হচ্ছে এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ডকুমেন্ট, অর্থাৎ আপনি যে বাসাতে আছেন সেই বাসার রেজিস্ট্রেশন আপনাকে করতে হবে যে আপনি এই বাসায় আসলে আছেন। আচ্ছা, মেন্ডাজেটেলের জন্য আপনাকে কি করতে হবে? আপনাকে মূলত যে ডকুমেন্টগুলো লাগবে সেটা হচ্ছে যে একটা ফর্ম লাগবে। আপনি যদি আপনার আশেপাশে কোনো Meldezettel অফিসে যান সেক্ষেত্রে সেখান থেকে আপনি একটা ফর্ম নিয়ে আসবেন। সেই ফর্মে হচ্ছে আপনি আপনার বাসার সকল অ্যাড্রেস এবং ডিটেলস দিয়ে রাখবেন এবং সেই ফর্মে আপনার যে বাসার যে ওনার তার সিগনেচার থাকবে এবং আপনার সিগনেচার থাকবে। আপনি ফর্মটা নেবেন, আপনার visa নেবেন, আপনার পাসপোর্টের কপি নেবেন, এতটুকু নিয়ে গেলেই হবে। এখন আমি বলি, এই Meldezettel করতে যে আমি যে ভুলটা করেছিলাম, এই ভুলটা আশা করি আর কেউ করবেন না যদি আজকে আপনারা জেনে যান। সেটা হচ্ছে, আমি যখন বাংলাদেশে বসে এই অ্যাকোমোডেশন আমার বাসার হচ্ছে কন্ট্রাক্ট পেপারটা শো করেছিলাম, কন্ট্রাক্ট পেপারটা নিয়েছিলাম, তো সেখানে যেটা হয়েছিল যে আমার যে ওনার ছিল সে তখন বাইরে ছিল। তো সে কি করেছিল, সে হচ্ছে ডিজিটাল সিগনেচার ইউজ করেছিল এবং সেটা হচ্ছে পিডিএফ এর মধ্যে সে বসিয়ে দিয়েছিল। এভাবে হচ্ছে আমি আমার ফর্মটা জমা দিয়েছিলাম এম্বাসিতে, সেখানে কোনো প্রবলেম হয়নি। কিন্তু পরবর্তীতে আমি যখন সেম ফর্মটাই হচ্ছে প্রিন্ট আউট করে Meldezettel অফিসে নিয়ে গেলাম যে আমার এটা হচ্ছে আমার ফর্ম, তখন তারা আমাকে বললো যে এই ডিজিটাল সিগনেচার দিয়ে হবে না, আপনার ওনারের একদম সরাসরি সিগনেচার লাগবে, যেটা হচ্ছে কলম দিয়ে একদম ওনাকে করে দিতে হবে, হাতে কলমে সিগনেচার লাগবে। এই অনলাইনের মাধ্যমে যে ডিজিটাল সিগনেচার সেটাতে ওদের কাজ হবে না। তখন আমাকে আবার সে ওনার কাছে যেতে হয়েছে, আসতে হয়েছে এবং বাসায় এসে আবার তার সিগনেচার নিয়ে নতুন ফর্ম নিয়ে সব কিছু ফিল আপ করে তারপরে হচ্ছে আমাকে আবার আরেকদিন যেতে হয়েছে। অর্থাৎ প্রথম আমি যখন গিয়েছিলাম তখন এই প্রবলেমের জন্য হচ্ছে আমার কাজটা হয়নি, এই জন্য আমার বাকি কাজগুলো হচ্ছে পিছিয়ে গিয়েছিল। সেকেন্ড যে ইনফরমেশনটা দিব সেটা হচ্ছে, আপনি চেষ্টা করবেন আসার 3 দিনের মধ্যে এই Meldezettel-এর যে কাজটা সম্পূর্ণ করে ফেলতে, ঠিক আছে? এটা বেশিক্ষণের কাজ না, আপনি এই ডকুমেন্টগুলো গুছিয়ে জাস্ট নিয়ে যাবেন, ওরা কিছুক্ষণ কাজ করে আপনাকে কপিটা দিয়ে দিবে। একদিনেরই কাজ, মানে একদিনও কি আধা ঘন্টার কাজ। তো আমার ছোট্ট এই ভুলটার জন্য আমাকে প্রায় 2 দিন ওয়েট করতে হয়েছিল, কিন্তু আমার ভাগ্য ভালো ছিল যে আমি শুক্রবার দিন এসেছিলাম এবং পরে শনি রবি 2 দিন হচ্ছে অফ ডে ছিল, সো ওটাকে ওরা 3 দিন হিসেবে কাউন্ট করে না। কিন্তু আমি যদি সোমবারে আসতাম তাহলে আমাকে সোম মঙ্গল বুধের মধ্যে অবশ্যই আমাকে এই ডকুমেন্টটা কমপ্লিট করতে হতো। এটা হচ্ছে ওদের একটা টাইমলাইন থাকে। এই হচ্ছে Meldezettel-এর কাহিনী গেল। এবং এই Meldezettel-এর যে ডকুমেন্টটা সেটা আপনারা অনেকগুলো ফটোকপি বের করে রাখবেন, কারণ আপনি যেখানেই যে কাগজই করতে যাবেন বা যেই কার্ড বা যেই ডকুমেন্ট করতে যাবেন আপনার এই পেপারটা অবশ্যই লাগবে। এবার আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনি আপনার স্টুডেন্ট আইডি কার্ড সেটার জন্য হচ্ছে আপনি অর্ডার করে দিতে পারেন। আবার অনেকের ক্ষেত্রে আমি যেমন ইউনিভার্সিটি অফ vienna তে আমি হচ্ছে এনরোলমেন্ট আগেই হচ্ছে অনলাইনে কমপ্লিট করতে পেরেছিলাম, এটা ইউনিভার্সিটি অফ vienna র রুলস। কিন্তু এখানে অনেক ইউনিভার্সিটি আছে যেখানে সরাসরি এসে এনরোল হতে হয়, অর্থাৎ অনলাইনের মাধ্যমে আপনি এনরোল হতে পারবেন না। সেক্ষেত্রে আপনি এসে হচ্ছে ইউনিভার্সিটিতে যোগাযোগ করবেন। আসার আগে বাংলাদেশ থেকে আপনি অবশ্যই একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট ফিক্সড করে আসবেন ইউনিভার্সিটির সাথে। সেটা আপনাকে ইউনিভার্সিটি থেকে বলে দেওয়া হবে যে আপনি একটা ডেট ফিক্স করে আসেন, এই দিনে হচ্ছে আপনি এনরোল হবেন।
আপনি যখন এনরোল হয়ে যাবেন, এনরোল হয়ে যাওয়ার পর আপনার একটা পোর্টাল দেওয়া হবে, আপনার নিজস্ব একটা স্টুডেন্ট পোর্টাল দেওয়া হবে। সেখানে যে আপনি আপনার স্টুডেন্ট আইডি কার্ডের জন্য আবেদন করতে পারবেন। আমি ইউনিভার্সিটি অফ vienna র জন্য যে পোর্টালটা সেটা আমি দেখিয়ে দিব যে কীভাবে আবেদন করতে হয়। আর আরেকটা জিনিস মনে রাখবেন, এই ইউ কার্ডের জন্য যখন আপনি আবেদন করবেন, সেম এখানেও হচ্ছে আপনার Meldezettel-এর কপিটা লাগবে। এবার আমি আরেকটা কথা বলে রাখি, যারা আমার ভিডিওটা দেখেছেন যে কীভাবে step by step university of vienna তে apply করতে হয়, সেখানে আমি একটা কথা বলেছিলাম যে রেকর্ড শিট বা স্টুডেন্ট ডকুমেন্টের মধ্যে অনেকগুলো ডকুমেন্ট থাকে, রেকর্ড শিট, তারপরে হচ্ছে পেমেন্ট স্লিপ, অনেক কিছু, অনেকগুলো ডকুমেন্ট থাকে। ওই 4-5টা ডকুমেন্ট আপনাকে অবশ্যই অনেকগুলো কপি নিয়ে আসতে হবে। কারণ আপনি যখন এই Meldezettel করার পর যখন আপনি মূলত মেইন Ticket নিতে যাবেন অথবা bank card করতে যাবেন, যাই করতে যান, আপনার স্টুডেন্ট আইডি কার্ড যেহেতু আপনার হাতে নেই, কারণ স্টুডেন্ট আইডি কার্ড অ্যাপ্লাই করার পর মিনিমাম 10 থেকে 15 দিন লাগে হাতে আসতে, তখন কিন্তু আপনাকে এই ডকুমেন্টগুলোই শো করতে হবে যে হ্যাঁ আমি একজন স্টুডেন্ট, আমার অফার লেটার, আমার হচ্ছে পেমেন্ট স্লিপ, এটা হচ্ছে আমার স্টুডেন্ট রেকর্ড শিট, এগুলোই কিন্তু আপনাকে শো করতে হবে। ওই ডকুমেন্টগুলো শো করতে হবে সব জায়গায়, যেহেতু আপনার কাছে আইডি কার্ড নেই। তাই আপনি যখন Meldezettel নেওয়ার পর মূলত Ticket কিনতে যাবেন, ঠিক আছে, ট্রান্সপোর্টের Ticket, এতদিন তো আপনি টেম্পোরারি Ticket ইউজ করছিলেন, বাট এখন আপনি মূলত মেইন Ticket কিনবেন। সেখানে দুটো ভাগ আছে। যদি আপনার বয়স 26-এর নিচে হয়, সেক্ষেত্রে আপনি 5 মাসের জন্য Ticket কিনতে পারবেন 75 থেকে 78 ইউরোর মধ্যে। আমার মনে হয় 78 ইউরো লেগেছিল 5 মাসে। কিন্তু যদি আপনার বয়স 26-এর বেশি হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে ইয়ারলি Ticket কিনতে হবে একটা, এবং সেখানে প্রতি মাসে আপনাকে 33 ইউরো করে পে করতে হবে। এটা হচ্ছে দুই রকমের Ticket এখানে আমি দেখেছিলাম। আচ্ছা, সো স্টুডেন্ট আইডি কার্ডও হয়ে গেল। এবার আসে হচ্ছে ই কার্ড। ই কার্ডের জন্য আপনাকে একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। ই কার্ডটা হচ্ছে মূলত হেলথ ইন্স্যুরেন্সের। এখানে আসার পর যে আপনি ডাক্তার দেখাবেন বা যাই করবেন, সব কিছুর জন্য আপনার ই কার্ডটা লাগবে। মূলত হচ্ছে কোনো হচ্ছে সেবা পাওয়ার জন্য আপনার ই কার্ডটা অবশ্যই শো করতে হবে। এখন ই কার্ডের জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে অনলাইনে একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আর অনলাইনে লেখাই আছে যে কি কি documents সাথে করে নিয়ে যাবেন এই ই কার্ডের জন্য। এখানে আপনাকে একটা ছবি নিয়ে যেতে হবে যেটা 6 মাসের বেশি পুরনো, আপনার পাসপোর্ট সাইজ একটা ছবি। তারপরে হচ্ছে আপনার ট্রাভেল ডকুমেন্ট অর্থাৎ আপনার পাসপোর্ট আর ভিসার কপি নিয়ে যাবেন। তারপর হচ্ছে Meldezettel-এর কপি নিয়ে যাবেন। আর হচ্ছে আপনি যে অ্যাপ্লাই করেছিলেন ই কার্ডে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য এবং তারা যে আপনাকে একটা কনফার্মেশন দিয়েছে যে হ্যাঁ আপনি এই তারিখে আসবেন, সেটার ওই মেইলটার একটা প্রিন্ট আউট কপি নিয়ে যাবেন সাথে করে। এই জিনিসগুলো হচ্ছে ই কার্ডের জন্য লাগে, আর কিছু লাগে না। তো আপনার ই কার্ডটা আপনি করে ফেলবেন। এরপর আছে হচ্ছে bank card. আচ্ছা, bank কার্ডের জন্য আমি যেটা করেছিলাম, আমি কোনো অ্যাপয়েন্টমেন্ট নিইনি, আমি সরাসরি গিয়েছিলাম। গিয়ে হচ্ছে আমার সমস্ত document, Meldezettel, passport copy, visa copy, স্টুডেন্ট রেকর্ড শিট থেকে শুরু করে যা যা ছিল সব কিছু দিয়েছি। ওরা হচ্ছে প্রায় আধা ঘন্টার মধ্যে হচ্ছে আমাকে একটা ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করে দিয়েছে এবং bank card আমি হাতে পেয়ে গিয়েছিলাম। সো এটা হচ্ছে bank card, আপনাকে ব্যাংক কার্ডটাও নিতে হবে। এরপরে এই যে সব কিছু আপনার নেওয়া হয়ে গেছে, Meldezettel কপি, তারপরে হচ্ছে আপনার Ticket, তারপরে হচ্ছে স্টুডেন্ট আইডি কার্ড, তারপরে ই কার্ড, তারপরে bank card, এই যে সব কাজগুলো করা শেষ আপনার কাছে, এবং আপনার কাছে এখনও মূলত ডকুমেন্ট আছে হচ্ছে মেন্ডেসেটেলের কপিটা আছে, ই কার্ড আছে, আর হচ্ছে আপনার bank card আছে। ই কার্ড আপনার আসতে সময় লাগবে, কিন্তু ওরা আপনাকে একটা কপি দিয়ে দিবে, আর bank card আছে। এবার এই সব কিছু নিয়ে আপনাকে হচ্ছে আরপির জন্য অ্যাপ্লাই করতে হবে। আরপি মানে হচ্ছে রেসিডেন্ট পারমিট, এটার জন্য অ্যাপ্লাই করতে হবে। এখন আরপির জন্য আপনি কি করবেন, MA35 নামে একটা মানে ইমেল অ্যাড্রেস আছে, এটা হচ্ছে ম্যাজিস্ট্রেট অফিসের ইমেল অ্যাড্রেস। এই অ্যাড্রেসে আপনি আপনার Meldezettel কপি, পাসপোর্টের কপি, ই কার্ড যদি থাকে ই কার্ড, ব্যাংক কার্ডের কপি, সব কিছু যা যা আপনার কাছে আছে ডকুমেন্ট, সব কিছুর একটা পিডিএফ করে আপনি হচ্ছে সেখানে মেইল করবেন যে আমার কাছে সব ডকুমেন্ট রয়েছে, এবং আপনার অবশ্যই ইউনিভার্সিটির offer letter, student record sheet বা যা যা documents ছিল সেগুলো সব নিয়ে আপনি হচ্ছে একটা পিডিএফ করে আপনি ওখানে মেইল করবেন যে আমার সব ডকুমেন্ট রেডি, আমি এখন আরপির জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছি, আমাকে কখন ডেট দেওয়া হবে। এর পরবর্তীতে ওরা যেটা করবে যে ওরা হচ্ছে আপনাকে একটা ডেট দিবে এবং আপনাকে সাথে করে কিছু ডকুমেন্ট আনতে বলবে। যেমন আমাকে যে ডকুমেন্টগুলো আনতে বলেছিল সাথে করে, সেটা হচ্ছে যে আমার কনফার্মেশন অফ স্টাডি, যে রেকর্ড শিটটা, এটা আপনি নিয়ে যাবেন সাথে করে। তারপরে proof of your rental cost, এখানে একটা কথা বলি, এটা ওরা অনেকের ক্ষেত্রে চায় আবার চায় না, ঠিক আছে। সেটা হচ্ছে কি যে Meldezettel কপি তো ওরা দেখছে যে আপনি আছেন, কিন্তু একটা জিনিস চেয়েছিল আমার কাছে, সেটা হচ্ছে যে একটা রেন্টাল কস্টের একটা কিছু দিতে হবে, যে আমার ওনার আমার কাছ থেকে কত টাকা নিচ্ছে, আমার ওনারের বাসার স্কোয়ার মিটার কত, এগুলো ডিটেলস একটা বর্ণনা দিয়ে সেটা হচ্ছে জমা দিতে হয়। কারণ অস্ট্রিয়াতে আসলে একটা রুলস আছে যে এতটুকু স্কোয়ার মিটারের জন্য এতটুকু বাসা ভাড়া হয়, সো ওরা ওইটা ইনশিওর করে যে অ্যাকচুয়ালি এরকম হচ্ছে কিনা, এই জন্য হচ্ছে ওটা নিতে বলে। সো আমি ওটা নিয়েছিলাম। তারপরে বলেছিল যে মানে আমার যেহেতু ফাইলটা অন্য স্টেট থেকে ট্রান্সফার হয়েছিল, অর্থাৎ ইন্সব্রুক থেকে ট্রান্সফার হয়েছিল, তো আমাকে একটা অ্যাপ্লিকেশন লিখতে হয়েছিল যে আমি কেন ট্রান্সফার করেছিলাম, কেন আমি এখানে ভর্তি হয়েছি। তো যাদের এটা লাগবে না তাদের ক্ষেত্রে তো এই ডকুমেন্টটা লাগবে না, বাট যারা এই কাজটা করবেন যে হয়তোবা আপনি ইন্সব্রুকে হয়েছিল, আপনি ইন্সব্রুকে যাননি, আপনি vienna তে এসে ভর্তি হয়েছেন, সেক্ষেত্রে কি হয়, আপনার ফাইলটা কিন্তু ইন্সব্রুক থেকে vienna তে ট্রান্সফার করতে হয়। তখন ম্যাজিস্ট্রেট জানতে চায় যে তুমি যে ইন্সব্রুক থেকে vienna তে ট্রান্সফার করেছো কেন করেছো, এটার পিছনে রিজনটা কী ছিল, বা তুমি এটা কীভাবে ম্যানেজ করবা? তখন আমি একটা সুন্দর মতো গুছিয়ে বলে দিয়েছিলাম যে হ্যাঁ, আমি এখানে পেয়েছিলাম অফার লেটার, আমার কাছে মনে হয়েছে যে এখানে আমার জন্য বেশি ইজি হবে এবং আমার এখানে কিছু এক্সট্রা কোর্স নিতে হচ্ছে না, এগুলো আমি সব কিছু এক্সপ্লেন করে দিয়েছিলাম। এবং এগুলো যখন আমি সব কিছু ওদেরকে দিলাম আবার মেইলে, তারা তখন আমাকে আবার একটা ডেট দিল যে হ্যাঁ, এবার এটা হচ্ছে তোমার ফাইনাল ডেট, এই ডেটে তুমি আসবা এবং তোমার হচ্ছে আরপি কার্ডের জন্য প্রসেস করা হবে। এই হচ্ছে অস্ট্রিয়ায় আসার পর আপনার সব কাজ শেষ। সো যদি হিসাব করতে যাই তাহলে আপনার প্রায় Meldezettel শেষ হয়ে গেল, আপনার কতগুলো কার্ড থাকবে, আপনি প্রায় 4 থেকে 5টা কার্ড কিন্তু ক্যারি করবেন। bank card, E card, তারপরে স্টুডেন্ট আইডি কার্ড, তারপরে হচ্ছে যদি Ticket নেন টিকিটের জন্য অনেকে কার্ড দেয়, আবার হচ্ছে যে যারা হচ্ছে ইয়ারলি নেয় তাদের জন্য কার্ড দেয়, আর যারা হচ্ছে মান্থলি যেটা হচ্ছে যে 5 মাসের জন্য নেয়, যেটা আমার, সেক্ষেত্রে হচ্ছে একটা ছোট একটা কাগজের মতো দিয়ে দিবে আর কি। তারপর Rp card, সব কিছু মিলে প্রায় 4 থেকে 5টা কার্ড হচ্ছে আপনার কাছে অলওয়েজ থাকবে এবং এই কার্ডগুলো আপনার খুবই ইম্পর্টেন্ট। আপনি যতদিন অস্ট্রিয়াতে থাকবেন এই কার্ডগুলি হচ্ছে আপনাকে ইউজ করতে হবে সবসময়। সো এই হচ্ছে আপনার পুরো অস্ট্রিয়াতে আসার পর যা যা করতে হবে এবং চেষ্টা করবেন 3 দিনের মধ্যে এই কাজগুলো করে ফেলার। ছোট্ট একটা টিপস দিয়ে রাখি এক্ষেত্রে, Meldezettel অফিসে চেষ্টা করবেন খুব সকাল সকাল চলে যেতে, প্রায় 8টা থেকে 9টার মধ্যে চেষ্টা করবেন। যে অফিসে আপনি যাচ্ছেন না কেন, যে কাজই করতে যাচ্ছেন না কেন, একদম সকাল সকাল যাওয়ার চেষ্টা করবেন। আমি স্টেপ বাই স্টেপ যেভাবে করেছিলাম, আমি প্রথমে হচ্ছে Meldezettel অফিসে কাজ শেষ করে হয়েছে Ticket কিনেছিলাম, সেখান থেকে আমি চলে গিয়েছিলাম হচ্ছে আপনার আমার হচ্ছে ব্যাংক কার্ডের জন্য। তারপর হচ্ছে যেহেতু ই কার্ডের জন্য আমার অ্যাপয়েন্টমেন্ট ছিল, তো আমাকে আরেকদিন যেতে হয়েছিল। আবার আরপি কার্ডের জন্য অ্যাপয়েন্টমেন্ট ছিল, আরেকদিন যেতে হয়েছিল। বাকি এই দুটো বাদে আমি চেষ্টা করেছি প্রায় 2 থেকে 3 দিনের মধ্যে সম্পূর্ণ কাজ শেষ করার। এটাই চেষ্টা করবেন। আর এখানে আর কিছু নেই আপাতত, এগুলো নিয়ে হচ্ছে আপনার কাজ করতে হবে এখানে আসার পর। তো এই হচ্ছে কথা, যেখানেই যাবেন এখানে একদম চেষ্টা করবেন যে যখনই অফিস টাইম শুরু হয় আপনি গুগলে সার্চ করে দিয়ে দেখবেন সবসময় যে আসলে কোন অফিসের অফিস টাইম কখন ওপেন হয়, আপনি ওই সময়ের মধ্যেই প্রেজেন্ট থাকার চেষ্টা করবেন, তাহলে আপনি ভিড় কম পাবেন এবং হচ্ছে খুব তাড়াতাড়ি আপনার কাজগুলো হয়ে যাবে, সেক্ষেত্রে প্রেশার আপনার কম পড়বে। সো এখানে আসার পর এই প্রথম 2 থেকে 3 দিন বা এক সপ্তাহ আপনাকে একটু এগুলো নিয়ে প্যারা খেতে হবে, প্যারা নিতে হবে, কারণ কিছু করার নেই, এটা হচ্ছে এখানকার নিয়ম, এখানে আপনাকে এই ডকুমেন্টগুলো নিতেই হবে। সো আশা করি আজকে এটা ক্লিয়ার হয়ে যাবে। আর আমি ইউ কার্ডের জন্য কীভাবে অ্যাপ্লাই করতে হয় সেটা আমি ভিডিও লাস্টে দেখিয়ে দিচ্ছি যে আপনি পোর্টাল থেকে কীভাবে ইউ কার্ডের জন্য অ্যাপ্লাই করবেন। তো যারা ইউনিভার্সিটি অফ vienna আসবেন তাদের জন্য এটা হেল্পফুল হবে জানাটা যে কীভাবে কোথায় যে হচ্ছে কোন পোর্টালে কোন অপশনে যে হচ্ছে এই অর্ডারটা করতে হয়। সো সকলে ভালো থাকবেন, আমি আবার পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। আর হ্যাঁ, আবারও বলে রাখি, এখন আস্তে আস্তে অস্ট্রিয়ার রুলস অনেক বেশি চেঞ্জ হচ্ছে, তো আপনারা একটু আপডেট থাকার চেষ্টা করবেন এবং বেশ লম্বা একটা সময় হাতে নিয়ে অস্ট্রিয়ার জন্য processing শুরু করবেন, যেহেতু এখানে আমাদেরকে ইন্ডিয়া যে হচ্ছে এম্বাসি ফেস করতে হচ্ছে, আর বর্তমান পরিস্থিতিতে ইন্ডিয়া যাওয়াটা খুব বেশি টাফ হয়ে যাচ্ছে। তাই আমি সবাইকে বলবো যে চিন্তা ভাবনা করে সব কিছু বুঝে শুনে তারপরে স্টেপ নিয়ে আগাবেন। যদি আপনার কাছে মনে হয় যে আপনি এই 1 থেকে 1.5 বছর ওয়েট করতে পারবেন, প্রসেস করতে পারবেন, তাহলে অস্ট্রিয়ার জন্য আগাবেন। আদারওয়াইজ আপনার হাতে আরও বেশি অপশন রাখা উচিত। আপনাদের ভালোর জন্যই বলছি। সকলে ভালো থাকবেন। Bye bye.
আচ্ছা, এটা হচ্ছে সেই স্টুডেন্ট পোর্টাল ইউনিভার্সিটি অফ vienna র। এখন এই পোর্টালটা আপনারা অনেকেই পেয়ে যাবেন যারা হচ্ছে এনরোল করবেন। তারপরে এই যে পার্সোনাল ম্যাটার্স নামে যে অপশনটা, এখান থেকে দেখবেন my you card. My you কার্ডে প্রেস করার পর এখানে হচ্ছে আমার ইউ কার্ডের সব ইনফরমেশন আছে, যেহেতু আমি অ্যাপ্লাই করেছি। বাট যদি আপনি অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে এই যে অর্ডার you card, এখানে প্রেস করবেন। প্রেস করার পর আপনি দেখুন এখানে হচ্ছে যে আমি এখানে সব ধরনের ইনফরমেশন দিয়ে রেখেছি, এজন্য আমি হচ্ছে ফুল স্ক্রিনটা দেখাবো না। বাট দেখুন আপনার নাম লাগবে, আপনার হচ্ছে পাসপোর্টের ফটোকপি লাগবে। হ্যাঁ, এই জিনিসগুলোই হচ্ছে ওরা আপনার কাছে চাবে এবং কিছু documents চাবে। সেখানে হচ্ছে আপনাকে আপনার বাসার অ্যাড্রেস দিতে হবে। তারপর হচ্ছে মূলত পাসপোর্টের কপি, বাসার অ্যাড্রেস, এটাই হচ্ছে ওরা চায়, কারণ আপনার বাসায় হচ্ছে ওরা এই কার্ডটা আপনার পোস্ট বক্সের মধ্যে ওরা মেইল করে দিবে বা পোস্ট করে দিবে। সো এজন্যই হচ্ছে আপনার এই এখান থেকে কীভাবে অ্যাপ্লাই করতে হবে, যেহেতু নিচে আমার সকল ধরনের ইনফরমেশন আছে, আমি তাই চাচ্ছি না এটা শো করতে। সো এই মাই কার্ড হচ্ছে আপনি যে my you card এই অপশন থেকেই হচ্ছে আপনি ইজিলি হচ্ছে আপনার ইউ কার্ডের জন্য অ্যাপ্লাই।